যে মোহতারাম, ঝিনুক থেকে নাকি চুন তৈরি হয়, সেই চুন খাওয়া কি জায়েজ? 2 নম্বর বিষয়, পানের মধ্যে সুপারি এবং জর্দা খাওয়ার ব্যাপারে ইসলামী শরিয়ার ভাষ্য কি? অনেক হুজুর, বক্তা, খতিব, শেখুল হাদিস, মুহাদ্দিস, সাধারণ মানুষের পাশাপাশি তারাও জর্দা খান, পান খান। এ ব্যাপারে আপনার কাছে জানতে চাচ্ছি। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, আমাদের দেশে পান খাওয়ার প্রচলন পুরো বাংলাদেশেই আছে এবং ইভেন লন্ডনে, বিশ্বাস করেন, আমি কয়েকদিন আগে অক্সফোর্ড থেকে পড়া, গ্র্যাজুয়েশন করা একজন ভাইকে পেলাম। আমি দেখে প্রথমে চিনতে পারি নাই, তো তার পকেটেও একেবারে মুষ্টিবদ্ধ পান আমি দেখেছি এবং একটার পর একটা তিনি পান খাচ্ছেন। তা আসলে পান আমাদের বাংলাদেশে একটি প্রচলিত বিষয়। ইউরোপেও ইটালি যান, স্পেন যান, ইংল্যান্ডে, তারপর সৌদি আরব, দুবাই, কাতারে বাংলাদেশের প্রচুর কিন্তু পান খায়। তো পানের ব্যাপারে আসলে পানের যে পাতাটা, এটাকে সরাসরি হারাম বলার কোনো সুযোগ নাই, এটা দলিল নাই। সুপারি সম্পূর্ণরূপে জায়েজ, পান সম্পূর্ণরূপে জায়েজ। এখন আসেন চুনের ব্যাপারটা। পান পাতা ক্ষতিকর নয় আমরা জানি। চিকিৎসকদের মতে কোষ্ঠকাঠিন্য দূর করা, ডায়াবেটিস নিয়ন্ত্রণ, ক্ষত সারানো, মানসিক অবসাদ দূর করা সহ নানা ধরনের প্রকোপ কমাতে সাহায্য করে এই পান। পান খাওয়া হারাম না, অপছন্দনীয় না। জর্দার ব্যাপারে কোনো কোনো আলেম এটাকে সরাসরি হারাম বলছেন, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নফসকে হত্যার কথা হারাম করে দিয়েছেন এবং হত্যা করা নিষিদ্ধ করে দিয়েছেন। যেহেতু জর্দা, গুল, তারপরে এই যে সিগারেটের মধ্যে যেই জর্দা থাকে, এগুলো তো মানুষকে হুমকির দিকে ঠেলে দেয়। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেছেন নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। তো প্রিয় ভাই এবং বোনেরা, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান মৃত্যু ঘটায়, জর্দায় ক্যান্সার হয়, এই ধরনের বিভিন্ন কথা ডাক্তাররাই বলে থাকেন। তো আপনারা যখন এগুলো করবেন তখন তো নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছেন। এই জন্য আলেম ওলামা বলেন যে এটা খাওয়া ঠিক না, এবং হানাফি মাযহাবের কেউ কেউ তো এটাকে হারাম বলেছেন, কেউ কেউ মাকরুহে তাহরিমি বলেছেন। তবে যদি নেশা জাতীয় হয়ে যায়, হ্যাঁ, যে যেভাবে শরাব না পান করলে, সিগারেট না ধরাইলে, মুখে না দিলে যে একেবারে পাগলের মতো হয়ে যাচ্ছে, এরকম যদি জর্দা, তারপরে গোল, এগুলো নেশার মতো হয়ে যায়, তাহলে অধিকাংশ ইসলামিক স্কলারদের মতে এটা নিষিদ্ধ, এটা হারাম। আচ্ছা, এখন আসেন যে চুনের ব্যাপারটা। চুনের বিষয়টা, এটা তো আসলে নেশা জাতীয় কোনো বিষয় না। আর এটা আসে হচ্ছে মূলত আপনার ইয়া থেকে, ঝিনুক থেকে। তো এটার ব্যাপারে আসলে এই কথা বলা হয় না যে এটা হারাম। আপনার যদি রুচিতে ধরে আপনি খেতে পারেন, যে মাছের মাথা আপনি খান। এবং তুরস্কের কিছু হানাফি স্কলারের মতে আমরা দেখেছি যে তারা শামুক খাওয়াকে যদি খাবাসতের অন্তর্ভুক্ত না মনে করা হয়, তারা জায়েজ বলেছেন এবং তারা খায়। তো ঝিনুকের থেকে এই চুন খাইলে ওটা তেমন সমস্যা নেই, কিন্তু জর্দার ব্যাপারে সমস্যা আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।
আসসালামু আলাইকুম।